যারা মনে করছেন কি হনুরে, অন্তত হাসিনা থেকে শিক্ষা নেন। আল্লাহ ধরে না, ধরে না, ধরলে হাসিনার মতো করে ফেলে। আল্লাহ ছাড় দেয়, ছাড় দেয়, মাথায় রাখা লাগবে তিনি ছেড়ে। আরো জোরে। অতএব 24 পরবর্তী বাংলাদেশে কেউ পেশি শক্তি দিয়ে রাজনীতি করতে মাঠে আসবেন না, পরিণাম কিন্তু হাসিনার মতো হবে। মারলে যোগ্যতার বলে আগান, যোগ্যতার বলে আগান। জনগণের মাঝে 0% জনপ্রিয়তা নেই। আপনি তো নিজেই নিজেকে শেষ করে ফেলেছেন ভাই। হাসিনা যাবার পরের দিন থেকে নিয়ে শুরু করে এখন পর্যন্ত আপনার দ্বারা মানুষ নির্যাতিত, অত্যাচারিত। বলেন, এমন কোন কাজ বাদ নেই যা আপনার দ্বারা না হয়েছে। এখন যেখানেই যান সেখানেই জনসমর্থন শূন্যের, আরো জোরে বলেন। আর যারা হাসিনা চলে যাবার পরে মানুষের জান আর মালের পাহারাদারিত্ব করেছে, যারা পাহারাদার ছিল, যারা মানুষের পাশে থেকে রাজনীতি করেছে, তাদের জনসমর্থন দেখে এরা আর নিজেদেরকে টেকাতে পারছে না। হচ্ছেটা কি, হচ্ছেটা কি? সবার একটাই আওয়াজ, টুপিওয়ালাদের ঠেকাও, মৌলবাদদের ঠেকাও। টুপিওয়ালারা এই দেশে ভেসে আসে নাই, মাথায় রাখা লাগবে। হাসিনা সর্বশক্তি দিয়ে এই বাংলাদেশ থেকে টুপিওয়ালাদেরকে বিদায় করতে চেয়েছিল, পারেনি। অতএব আপনারা কেন কেয়ামতের আগ পর্যন্ত টুপিওয়ালাদেরকে কেউ বিদায় করতে পারে না, পারবে না। টুপিওয়ালাদেরকে বিদায় করবার জন্য যারাই ষড়যন্ত্র চালাবে, সামনে তাদের পরিণতি হাসিনার মতো হবে ইনশাআল্লাহ। কারণ টুপিওয়ালাদের পক্ষে কেউ না থাকলে কে আছে? আরো জোরে বলেন তো। আর আল্লাহ যাদের পক্ষে থাকে, পৃথিবীর কোন অপশক্তি কাজ করতে পারে?